তোমার বিয়ে হয়েছে,বাচ্চাও আছে, তাতে কি হয়েছে, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমাকে অনেক ভালোবাসবো, অনেক যত্ন করে আগলে রাখবো তোমাকে সারা জীবন। তুমি যাকে বিয়ে করেছো তোমার স্বামী, সে তো তোমার কোনো খেয়ালই রাখে না, কোনো সময় তোমাকে দেয় না, ভালোবাসে না তোমাকে, সে তো তোমাকে ভালো রাখতে পারে। সব বাদ দিয়ে তুমি আমার কাছে আসো তো, আমি তোমাকে অনেক সুখে রাখবো দেখবে। আর তুমি তো দেখতেও খুব একটা খারাপ না, মাশাআল্লাহ, তুমি দেখতে অনেক সুন্দর। এই যে মিষ্টি মিষ্টি কথা, এই মিষ্টি মিষ্টি কথা যারা বলে তোমাকে তোমার স্বামীর সংসার থেকে বের করে নিয়ে যাচ্ছে, বিশ্বাস করো বোন, বিশ্বাস করো, ওই পুরুষটা কিন্তু তোমাকে নিয়ে কোনোদিনও সংসার করে খাবে না। পুরুষটা খুব বড় জোর তোমার সাথে ভালো ব্যবহার করে, ভালোবাসার অভিনয় করে তোমাকে ব্যবহার করবে, তোমাকে ইউজ করবে। তারপরে তার যখন স্বার্থ ফুরিয়ে যাবে, তার মজা নেওয়া যখন হয়ে যাবে, সে তোমাকে আর তোমার সন্তানকে রাস্তার ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। তুমি তোমার স্বামীর সাজানো গোছানো একটা সুখের সংসারও হারিয়ে ফেলবা, পাশাপাশি তোমার সন্তানের ভবিষ্যৎটাও একেবারে ধ্বংস করে ফেলবা। আর তোমার নিজের জীবনের কথা কি বা বলবো, নিজে হাতে তো নষ্ট করে ফেলবা। তাই বলবো কি আমার প্রত্যেকটা বোনকে, যে স্বামীর সংসারে থাকাকালীন, স্বামীর সংসারে থাকা অবস্থায় তৃতীয় কোনো ব্যক্তির দেখানো লোভ, আশা, আকাঙ্ক্ষায় নিজে কখনো করো না, এবং সংসার ছেড়ে স্বামী সন্তানকে ছেড়ে চলে যাওয়ার কথা কখনো দুঃস্বপ্নেও নিজের কল্পনাতেও এনো না। আমার কাছে কি মনে হয় জানো, এই পৃথিবীতে সবচাইতে বোকা নারী হচ্ছে সেই নারী, যে নারীর স্বামী থাকার পরেও অন্য একটা বাইরের পুরুষের কথাকে বেশি বিশ্বাস করে। আমার কাছে মনে হয় আমার সামনে যদি হাজার হাজারো যদি ইয়াং একটা স্মার্ট সুদর্শন পুরুষের সামনে দাঁড়িয়ে থাকে, আমি তাদেরকে রিজেক্ট করে দিয়ে আমার বয়স্ক কালো ভোটকা একদম বিশ্রী দেখতে কালো স্বামীকে আমি আমার জন্য বেছে রেখে দেব। আর এইটাই হচ্ছে একটা ভালো নারীর সতীত্ব। প্রত্যেকটা নারীর মাথায় রাখা উচিত, স্বামী হচ্ছে তার জন্য শ্রেষ্ঠ একজন মানুষ, শ্রেষ্ঠ একজন পুরুষ, তার জীবনের আল্লাহর দেওয়া সবচাইতে বড় একটা নিয়ামত। এই স্বামী নামের মানুষটাই তোমাকে সবচাইতে নিরাপদে রাখবে, তোমাকে ভালো রাখবে। হ্যাঁ, হতে পারে তোমার স্বামী তোমাকে রাগ দেখায়, তোমাকে একটু বকাঝকা করে, কিন্তু স্বামীর মতো নিরাপদ জায়গা তুমি এই পৃথিবীতে আর কোথাও পাবে না। তাই সবসময় মাথায় রাখবে, একটা বিবাহিত নারীর জন্য স্বামী ছাড়া দ্বিতীয় অন্য কেউ আপন হয় না। একটা বিবাহিত নারীর কাছে স্বামী হবে তার জন্য সুপারস্টার, অন্য কিছুই না, অন্য কেউ না। যতই সালমান খান, শাহরুখ খান আসুক না কেন, তোমার হিরো শুধুমাত্র তোমার স্বামী হতে হবে। তাই তোমাকে বাইরের আশেপাশের পুরুষ যতই বলুক আপনি এত সুন্দরী, আপনাকে দেখে মনেই হয় না আপনার দুটো বাচ্চা আছে, এই সমস্ত মিষ্টি কথাই না মনটাকে গলাবেন না। কারণ দুষ্টু গরুর মিষ্টি কথা এটা কিন্তু যে বিশ্বাস করবে সে কিন্তু একদম নিজের জীবনটা নিজের হাতে নষ্ট করে ফেলবে। বুঝতে পেরেছো আপুরা? তাই সবসময় স্বামীকে ভালোবাসবে, ধৈর্য ধরে স্বামীর সাথে সংসার করবে। দিন শেষে তোমার মতো সুখী দেখবে আর কেউ নেই।